প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণী গণিত অনুশীলনী 1.3-এর আমরা হচ্ছে 5 নম্বর অঙ্কটি দেখব। এটা হচ্ছে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 100 ও 184কে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে। তাহলে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা, এখানে লিখবেন, এখানে তো কোন বৃহত্তম সংখ্যা দ্বারা সেটা আমরা এখন দেখব। সেটা হচ্ছে এখানে 100, যেহেতু প্রত্যেকবার ভাগশেষ 4 থাকবে, তার মানে হচ্ছে ভাগশেষটা আমরা যদি বৃহত্তম সংখ্যা বলে তাহলে এটা আমরা মোটামুটি বুঝে যাব যে এটা গসাগু করতে হবে এবং ভাগশেষ 4 থাকবে। তো যে কোনো একটা সংখ্যার যদি ভাগশেষ থাকে, তার মানে সেই ভাগশেষটা যদি না থাকে তাহলেই কিন্তু যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে সেটা মিলে যায়। তো যেহেতু এখানে হচ্ছে ভাগশেষ আছে কত, ভাগশেষ আছে হচ্ছে 4, তার মানে এই 4 আমরা দুইটা এই যে দুইটা সংখ্যা দেওয়া আছে প্রত্যেকবার, তার মানে দুইটা সংখ্যাকেই যদি ওই যে সংখ্যাটা আমরা বের করব সেটা দ্বারা যদি ভাগ করি তাহলে 4 অবশিষ্ট থাকবে, তার মানে 4 আমরা বিয়োগ করে নেব। তার মানে 184 থেকে 4 বিয়োগ করে থাকে কত, 180। এখন আমাদের কাজ কি, যে অতএব 96 এবং তাহলে এখন 96 ও 180 এর গসাগুই হবে, গসাগুই হবে। গসাগু কেমনে হবে বুঝলাম, এই যে বৃহত্তম সংখ্যা দেওয়া আছে এবং প্রত্যেকবার, তার মানে বৃহত্তম সংখ্যা বা বড় এ ধরনের কোনো কিছু যদি থাকে তাহলে গসাগু হবে, এটা বুঝে নিতে হবে। গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা। তাহলে এবার আসুন গসাগু করে ফেলি। 96 গসাগু হচ্ছে 180, যদি ভাগ করি তাহলে একবার যায় 96 নামে, তারপর হচ্ছে 96 থেকে তো কত এখানে 4 8 84, আবার এই 96কে ভাগ করতে হবে, গসাগুর যে নিয়ম একবার যাবে 84, তাহলে থাকে কত 12। তো আবার 12 দ্বারা 84কে ভাগ করব, তাহলে থাকবে কত 7 12 84। তাহলে আমরা কিন্তু এটা দেখলাম যে এখানে মিলে গেছে। এখন আমাদের কাজ কি, তাহলে এই যে 12 এটাই হবে ওই নির্ণয় সংখ্যা। অতএব 96 ও 180 এর গসাগু কত 12। অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা 12 হয়ে গেল একটা। এর পরের অঙ্কটায় আমরা চলে যাব। আমরা এবারে 6 নম্বর অঙ্কটা দেখি যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 27, 40, 65কে ভাগ করলে যথাক্রমে 3, 4, 5 ভাগশেষ থাকবে। তাহলে সেই রকম বৃহত্তম সংখ্যা কোনটা? তার মানে এবারে আমরা কি করব, আগের বার আমরা কিন্তু করছি যে 100 প্রত্যেকবার 4 থাকে, তার মানে সংখ্যাগুলো দিয়ে কিন্তু 4 দ্বারা কি বিয়োগ করেছি। এখন এখানে দেখেন 27-এর জন্য 3 থাকে অবশিষ্ট ভাগশেষ, তারপরে হচ্ছে 40-এর জন্য 4 আর 65-র জন্য 5, এটা বলে দিয়েছে। তার মানে আমরা এখানে লিখব যে এখানে কত 27 বিয়োগ 3। আর একটা বিষয় হচ্ছে বৃহত্তম সংখ্যা, তার মানে আমাদের গসাগু করতে হবে, এটা মোটামুটি বোঝা গেছে। এখন 27 বিয়োগ 3 কত? 24। এরপর হচ্ছে 40 বিয়োগ 40-এর জন্য অবশিষ্ট থাকে কত? অবশিষ্ট থাকে 4, তার মানে 4 বাদ দেবো, তাহলে 36। আর হচ্ছে 65 বিয়োগ 5 সমান সমান কত? 60। তাহলে এখন আমরা লিখব যে অতএব ওই আগের মতো যে 24, 36, 60 এর গসাগুই হবে নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা। এখন এটা গসাগু যে নির্ণেয় বৃহত্তম সংখ্যা এটা হবে, তার মানে 24-এর গসাগু বের করবো আগে, 24 আর 36-এর গসাগু যেহেতু 3 সংখ্যার, তাহলে 1 দিলাম 24, এখানে থাকবে 12, এখানে 24, 12 দুগুণে 24, এটা মিলে গেল। তার মানে গসাগু কত? শেষ ভাজক, তার মানে শেষ ভাজক 12। এই 12 দ্বারা আবার আমি এখন বাকি যে সংখ্যাটা থাকে 60, 60কে ভাগ করব। 60কে ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি যে 5 12 60, তার মানে তাহলে 12ই হবে গসাগু। তাহলে লিখবেন যে অতএব 24, 36, 60 এর গসাগু কত? 12। অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা কত? 12। উত্তর হয়ে গেল, এটাই উত্তর। এরপরে আমরা চলে যাব 7 নম্বর অঙ্কে। সেক্ষেত্রে 7 নম্বর অঙ্ক আছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 8, 12, 8, 8, 12, 18, 24 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 5 হবে। এটা 7 নম্বর অঙ্ক আছে। তার মানে এখন আমরা কিন্তু এই দেখেন ক্ষুদ্রতম সংখ্যা বলছি, একটু আগে বলছি বৃহত্তম সংখ্যা বললে হবে গসাগু, বৃহত্তম বা সবচেয়ে বড় এরকম যদি কোনো কিছু থাকে। আর এখানে কিন্তু অঙ্কে দেওয়া আছে ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে ক্ষুদ্রতম সংখ্যা যখন বলবে তখন হচ্ছে লসাগু হবে।
তো দেখেন 8, 12 এত দ্বারা ভাগ করলে মানে এগুলো সব ভাজক, প্রত্যেকবার কত ভাগশেষ থাকবে? 5। তার মানে 5 যদি ভাগশেষ থাকে তাহলে আমরা এবার লিখব যে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, তাহলে ভাগশেষ যেটা থাকবে সেটা আমরা পরে যোগ করে দেব। তার মানে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 8, 12, 18। এটা কিন্তু যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা বলছে, তো এখানে কিন্তু প্রথমেই কিন্তু আমরা আগের মতো বিয়োগ করে দেব না। এবারে কি করব, প্রত্যেকবার যেহেতু 5 ভাগশেষ থাকে তার মানে ভাগশেষটা পরে আমরা যোগ করব। তার মানে 8, 12, 18, ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 8, 12, 18, 24 এর লসাগু অপেক্ষা, লসাগু তো বের করলাম, তার চাইতেও কত বেশি, এই যে 5 অবশিষ্ট থাকে তার মানে 5 বেশি, লসাগু অপেক্ষা 5 বেশি। এটা আমরা সবাই এবারে আমরা হচ্ছে এই 8, 12, 18, 24-এর লসাগু বের করব। 2 দ্বারা যায় প্রথমে, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 12 দুগুণে 24। আবার আমরা 2 দ্বারা করব, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 9 এখানে থাকলো, 6 দুগুণে 12। এরপরে আবার 2 দ্বারা যায়, 2 দ্বারা কত যাবে? 1, 3, 9 আর হচ্ছে 3 দুগুণে 6। এরপরে 3 দ্বারা ভাগ যায়, 1 1, তারপর হচ্ছে 3 3 9, এখানে 1, আর যাবে না। তার মানে অতএব 8, 12, 18, 24-এর লসাগু কত? লসাগু হচ্ছে এখানে গুণ করে দেবেন এগুলো সব, তার মানে 2 গুণন 2 গুণন 2, 3টা 2, তারপরে 3 3। তাহলে এখানে আমরা পাবো কত? এখানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর হচ্ছে 3 3 9, তার মানে 8 নং 72। এই যে 72 হয়ে গেল। এখন আমরা লিখব যে অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, আমরা বলেছি না যে লসাগুর চেয়ে 5 বেশি, ক্ষুদ্রতম সংখ্যাটি তাহলে কত হবে? ক্ষুদ্রতম সংখ্যাটি 72 যোগ 5 সমান সমান কত? 77। এই হয়ে গেল। তো এইটা হলো উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এর পরের পর্বে আমরা 8, 9, 10 এই অঙ্কগুলো দেখব। তো আজকের এই পর্যন্তই। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।